একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেল মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার মালিবাড়ি অন গ্রাম পঞ্চায়েতের শ্যামদাসদিয়ার গ্রামে। 29শে সেপ্টেম্বর 2024 তারিখের প্রায় সকাল 10:30টার সময় শ্যামদাসদিয়ার গ্রামের একটি বাড়িতে হঠাৎ আগুন ধরে যায়। বাড়িটির ছাদের ওপর পাটের পাটকাঠি দিয়ে একটা রান্নাঘর তৈরি করা ছিল। সেই রান্নাঘরের ভিতরে তারা অনেক জিনিসপত্র রেখেছিল এবং রান্নাঘরের আশেপাশে অনেক পাটকাঠি এবং বিভিন্ন জ্বালানি তারা গচ্ছিত করে রেখেছিল। তারা রান্নার কাজ কমপ্লিট করে ছাদ থেকে বাড়ির নিচে নেমে গিয়েছিল। তারপর হঠাৎ রান্নাঘরে রান্না করার চুলা থেকে রান্নাঘরে আগুন লেগে যায়, আর সেই আগুনে কয়েক মিনিটের মধ্যে তাদের ঘরের সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। বাড়ির আশেপাশের আরও বিভিন্ন বাড়িতে আগুন লেগে যাওয়ার অনেকটাই সম্ভাবনা ছিল, কিন্তু গ্রামের অনেক মানুষ সঙ্গে সঙ্গে চারিদিক থেকে ছুটে এসে বাড়িটির আগুন জল দিয়ে নিভিয়ে দেয়। ফলে আগুন থেকে পাশের বাড়িগুলো রক্ষা পায়। এমনকি বাড়িটির পাশে একটি বড় পাটের গোডাউন ছিল, সেই পাটের গোডাউনটি বড় বিপদের হাত থেকে বেঁচে গিয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর আগুনে দাউ দাউ করে ঘরটি পুড়ে যাচ্ছে। সামান্য একটু সচেতনতার অভাবে, সামান্য ভুলের কারণে এই দুর্ঘটনাটি ঘটে গেল এবং ঘরটা পুড়ে ছাই হয়ে গেল। আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা এরকম ভয়ঙ্কর বিপদ থেকে সচেতন থাকতে পারেন। বিশেষ করে গ্রাম বাংলার প্রায় বাড়িতে তারা মাটির চুলাতে বিভিন্ন জ্বালানি দিয়ে রান্না করেন। তারা অনেকেই রান্নার কাজ কমপ্লিট করে চুলার আগুন ঠিকঠাকভাবে নিভে না দিয়ে চলে যান। এমনকি চুলার আশেপাশে অনেক জ্বালানিও জমা করে রাখেন। আর এই ভুলের কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে যায়। আপনারা সবসময় চেষ্টা করবেন রান্নার কাজ শেষ করে চুলার আগুন ঠিকঠাকভাবে নিভে দেওয়ার এবং চুলার আশেপাশে কখনো জ্বালানি জমা করে রাখবেন না। সবাই এই ভয়ঙ্কর আগুন থেকে সচেতন থাকুন এবং আপনার প্রতিবেশীদের সচেতন করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ভিডিওটি দেখে সবাই সচেতন থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।